আসসালামু আলাইকুম। আমাদের কোয়েল পাখির নতুন যে ঘরটি আছে সেটি বেশ কিছুদিন যাবৎ খালি পড়ে আছে এবং আরও কয়েকদিন আগে এটি পরিষ্কার করা দরকার ছিল, কিন্তু সময় না পাওয়ার কারণে এখন পর্যন্ত এই ঘরটি পরিষ্কার করতে পারি নাই আমরা। এই ঘরের ভিতর আমরা যে কোয়েল পাখিগুলো পালন করছিলাম সেগুলো মুন্সিগঞ্জের এক ভাইয়ের কাছে বিক্রি করে দিছিলাম এবং সবগুলো পাখির মধ্যে পুরুষ এবং ছোট যে পাখিগুলো ছিল সেগুলো আমরা রেখে দিছিলাম। এখন পর্যন্ত ওই ঘরেই আমরা এগুলো পালন করতেছি। আজকে আমরা আমাদের এই ঘরটি সম্পূর্ণভাবে পরিষ্কার করব এবং ভিডিওর শুরুতেই আপনারা যে কোয়েল পাখিগুলো দেখছিলেন ব্রুডিং এর মধ্যে সেগুলো এনে এই ঘরের মধ্যে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। যাই হোক, প্রথমে আমাদের এই ঘরটি ভালোভাবে পরিষ্কার করতে হবে। এই ঘরে আমরা প্রথমে যে তুষগুলো দিছিলাম সেগুলো এখন পর্যন্ত নষ্ট হয় নাই। আপনারা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন এই ঘরে কোয়েল পাখি থাকা অবস্থায় আমরা তুষগুলো প্রত্যেকদিন একবার করে নেড়ে চেড়ে দিতাম, আর সেই জন্যেই আমরা বেশি দিন ধরে ব্যবহার করতে পারছি এবং তুষের খরচটাও আমাদের খুব কম লাগছে। পুরনো যে তুষগুলো ছিল সেগুলো বের করে ভালোভাবে পরিষ্কার করে জীবাণুনাশক দিয়ে আমরা এই ঘরটি জীবাণুমুক্ত করে নিতেছি। তারপর নতুন তুষ দেওয়ার পর ওই ঘর থেকে কোয়েল পাখির বাচ্চাগুলো আমরা এই ঘরে নিয়ে আসবো। প্রথমে এই ঘরে থাকা যে কোয়েল পাখিগুলো আমরা ধরে নিয়েছিলাম সেগুলো থেকে মহিলা যে কোয়েল পাখিগুলো ছিল সেগুলো আমরা এই ঘরের মধ্যে রেখে দেব। এগুলো হচ্ছে আমাদের মেশিন থেকে ফুটা বাচ্চা। এগুলো কতদিন বয়সে ডিমে আসে সেটা দেখার জন্য আমরা আলাদা এই ঘরের মধ্যে রেখে দিতেছি। এবং পুরুষ যে কোয়েল পাখিগুলো আছে সেগুলোর মধ্যে বাদামি বা অফ হোয়াইট কালার যে পুরুষ কোয়েল পাখিগুলো আছে সেগুলো আমরা 20 ডিমের জন্য যে কোয়েল পাখিগুলো পালন করতেছি সেই ঘরে রেখে দেব। কোয়েল পাখির মধ্যে এই কালারের কোয়েল পাখিগুলো দেখতে একটু বেশি সুন্দর লাগে। পরবর্তী ডিম থেকে বাচ্চা ফোটার সময় যেন এই কালারের বাচ্চাগুলো বেশি ফোটে, এই জন্য আমরা কোয়েল পাখিগুলো এই ঘরে রাখতেছি মূলত। এবং বাকি যে কালো কোয়েল পাখিগুলো আছে সেগুলো আমরা জবাই করে আমাদের বাসায় খাওয়ার জন্য রেখে দেব। যাই হোক, এখানে আমরা কোয়েল পাখির বাচ্চাগুলো দুই জায়গায় রাখছি। সবগুলো কোয়েল পাখির বাচ্চা আমরা ওই ঘরে নেব না। উপরে নেট বা জাল দেওয়া যে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে এগুলোর বয়স 20 দিনের বেশি, ওদের এখানে রাখা আর কোনোভাবেই সম্ভব হচ্ছে না, ওরা উড়ে উড়ে বাইরে চলে যায়। এখন আমরা যে কোয়েল পাখির বাচ্চাগুলো ধরতেছি এগুলোর বয়স মূলত 20 দিনের বেশি। আমরা একটু আগে যে ঘরটি প্রস্তুত করে রেখে আসছি সেই ঘরে এই কোয়েল পাখির বাচ্চাগুলো নিয়ে যাব এবং এই বাচ্চাগুলো আগে থেকেই বিক্রি করা। এগুলোর বয়স 30 দিন হওয়ার পর এক ভাই এসে আমাদের বাড়ি থেকে নিয়ে যাবেন। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে বিভিন্ন বয়সের কোয়েল পাখির বাচ্চা নেন এবং নিতে চান। আমরা অনেকজনকে কোয়েল পাখির বাচ্চা দেই এবং কিছু মানুষকে আমরা দিতে পারি না। আমাদের এখান থেকে সরাসরি যতদূর পর্যন্ত বাস চলাচল করে এবং এতটুকুর ভিতরে যারা আছেন তাদেরকে আমরা কোয়েল পাখির বাচ্চাগুলো দিতে পারি। আর যারা আমাদের থেকে অনেক দূরে, মানে কুরিয়ার ছাড়া বিকল্প কোনো উপায় নেই, তাদেরকে আমরা না করে দিই। কিন্তু কিছুদিনের মধ্যেই আমরা সারা বাংলাদেশে সবগুলো জেলায় কোয়েল পাখির বাচ্চা পাঠানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে যারা আশা করে কোয়েল পাখির বাচ্চা নিতে আসেন তাদের যেন ফিরে যেতে না হয় সেই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। যাই হোক, এই ঘরে বড় যে বাচ্চাগুলো ছিল সেগুলোকে আমরা ওই ঘরে রাখার পর পাশের ব্রুডিং এর মধ্যে যে ছোট বাচ্চাগুলো ছিল 10 দিন বয়সে সেগুলোকে আমরা জায়গা বদল করে দিছি। এগুলোকেও আমরা এখান থেকে সরিয়ে ফেলবো। আমাদের মেশিন থেকে আগামী 5 দিন পর কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হওয়ার পর এই পর্যন্ত আমাদের মেশিন থেকে যত কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হয়েছে বেশিরভাগ বাচ্চা আমরা জিরো বয়সে বিক্রি করে দিছি। আগামী 5 দিন পর আমাদের মেশিন থেকে যে বাচ্চাগুলো ফুটে বের হবে সেগুলো এখন পর্যন্ত কারো কাছে আমরা বিক্রি করে নেই, আমরা নিজেদের জন্য রেখে দেবো। সেই জন্য সবসময় বলি আমরা কোয়েল পাখির এই বাচ্চাগুলো আমরা রেখে দেবো, কিন্তু রাখতে পারি না, কেউ না কেউ এসে ঠিকই নিয়ে যায়, আমরা না করতে পারি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।